প্রিয় দর্শক, আবারও কি বাংলাদেশে গুমের রাজনীতি ফিরে আসতেছে? আবারও কি আমরা সেই ঘুম থেকে উঠেই পত্রপত্রিকা বা টেলিভিশন চ্যানেল বা সোশ্যাল মিডিয়ায় চোখ বা হাত বুলানোর সাথে সাথেই আমরা কি সেই গুমের পুনরাবৃত্তি দেখতে পাবো? এই ধরনের ঘটনা কি ঘটতে চলেছে? আজকে একটা সংবাদ সম্মেলন দেখার পরে মোটামুটি আমি শিহরিত। জানি না কথাটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা সেটা জানি না, তবে সত্য হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, এর কিছু প্রমাণও রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি ফিরে আসবে সেই গুমের রাজনীতি? একজনকে দাবিয়ে রেখে আরেকজন রাজনীতি করবে, একজনকে মেরে ফেলে আরেকজন রাজনীতি করবে, সেটা কি আমরা আসলে দেখতে চলেছি? কেন এই ধরনের ঘটনা ঘটবে বা ঘটতে চলেছে, অথবা কেন অভিযোগ আসতেছে, সেটা নিয়ে নানা জনের নানা ধরনের প্রশ্ন করছেন। আবার দেখলাম অনেকেই বলছেন এখন তো শেখ হাসিনা নাই, তাহলে এখন গুম করছে কারা, বা এখন গুমের অভিযোগ কেন? এখন তো আওয়ামীলীগ নাই, তাহলে লুটপাট হচ্ছে কেন? সাদা পাথর কে লুটপাট করলো, কে খেয়ে ফেললো? এখন তো আওয়ামীলীগ নাই, তাহলে বাংলাদেশে কেন আবারও সেই রাজনীতিতে চাঁদাবাজির পরিবেশ ফিরে আসলো? আওয়ামীলীগ তো এখন নাই। এই ধরনের অনেকেই অনেক প্রশ্ন করছেন। আর এই প্রশ্নগুলো দেখলাম একটা ভিডিওর কমেন্টে, যেই ভিডিও মোটামুটি কিছুদিন আগে একটা চাঁদাবাজির ঘটনা আপনারা সবাই জানেন, গুলশানে আওয়ামী লীগের এমপি শাম্মীর বাসায়, অর্থাৎ সেই শাম্মীর কাছ থেকে 40 লক্ষ টাকা ঘুষ নেওয়ার একটা অভিযোগ কিন্তু আমরা দেখেছি, ভিডিও ফুটেজ দেখেছি। সেই কারণে পাঁচজনকে গ্রেপ্তারও করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে এই সমন্বয়ক জানে আলম অপু এবং রিয়াদ, যদিও তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই জানে আলম অপুর স্ত্রী আজকে একটা সংবাদ সম্মেলন করেছে। এই সংবাদ সম্মেলনে তিনি অনেকগুলো অভিযোগ তুলে ধরেছেন। তিনি সেখানে বলার চেষ্টা করেছেন যে এরা তো সমন্বয়ক, কেন সমন্বয়কদের চাঁদা দিতে গেলেন আওয়ামী লীগের এমপি শাম্মী? এই প্রশ্ন আমারও। একজন সমন্বয়ক গিয়ে বলল আমি আপনাকে বাঁচিয়ে নিব, আপনি আমাকে টাকা দেন, তাই আপনি টাকা দিয়ে দিবেন। যে ভিডিও চাঁদাবাজির যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই ভিডিওটাও যদি আপনারা দেখেন, সেখানে দেখবেন টাকা নিয়ে এসে দিচ্ছে, অর্থাৎ একটা কালো ব্যাগ নিয়ে এসে তাদেরকে দিচ্ছে। কেন দিচ্ছেন?
তারা কি প্রশাসনের লোক নাকি তারা সরকারের লোক যে আপনাকে বাঁচাতে পারবে? আপনি তাকে কেন চাঁদা দিলেন? অর্থাৎ অনেকেই মনে করছেন, ওই ভিডিও বিশ্লেষণ করে অনেকেই মনে করছেন যে সমন্বয়কদের ফাঁসানোর জন্য এই ধরনের একটা ঘটনা ঘটানো হয়েছে, অনেকেই মনে করছেন। আসলে হয়তো সে চিন্তা করেছে যে আমি সমন্বয়কদের চাঁদা দেই, তাহলে আমার বিরুদ্ধে যে মামলা এগুলো থাকবে না, আমি বাঁচতে পারবো। আবার অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা সমন্বয়কদের চাঁদা দিয়ে দেশের বাইরে চলে গেছে, অর্থাৎ টাকা পয়সা দিয়ে দেশের বাইরে চলে গেছে, এমন ঘটনা কিন্তু আমরা জানি, এমন ঘটনাও ঘটতে পারে। তবে জানে আলম অপুর স্ত্রী যে অভিযোগগুলো আজকে করেছে, সেই অভিযোগটা এই নতুন বাংলাদেশের জন্য কাম্য নয়। সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ বার্তা যাবে যদি এই অভিযোগগুলো সত্য হয়। তিনি বলেছেন যে আমার হাজবেন্ড অর্থাৎ জানে আলম অপুকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করার পরে 6 ঘন্টা তাকে পাওয়া যায়নি, কোথায় ছিল কি অবস্থায় ছিল পাওয়া যায় নাই। পুলিশ তাকে গ্রেপ্তার দেখিয়েছে 6 ঘন্টা পরে, অর্থাৎ তিনি 6 ঘন্টা গুম ছিলেন। এই 6 ঘন্টা যে গুম ছিলেন, এই অবস্থায় কোথায় ছিলেন? তাহলে কি আমরা আবারও সেই আগের গুমের যে দৃশ্য সেগুলো কি দেখতে চলেছি? এর মধ্যে তিনি মারাত্মক আরেকটা অভিযোগ করেছেন। বিএনপির নেতা ইশরাক, আপনারা সবাই জানেন, তার একটা টেলিভিশন চ্যানেলও রয়েছে, বাংলা ভিশন টেলিভিশন চ্যানেল, সেখানে আপনি দেখেছেন, ওই চ্যানেলটা আপনারা দেখেছেন। এখন সেই ইশরাককে মানে এখানে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। তার কথা স্পষ্ট যে এই সমন্বয়কদের, এই NCP নেতাদের দামিয়ে রাখতে, মানে দুমিয়ে রাখতে আর কি একটা পরিকল্পনা করা হয়েছে। এই পরিকল্পনায় যাতে NCP র নেতারা উপরে যেতে না পারে সেটাও কিন্তু এখানে মানে বলা হয়েছে বা তিনি এই অভিযোগটা করছেন। তাকে এক সাংবাদিক প্রশ্ন করলো যে ইশরাক এর সাথে জড়িত আপনি কিভাবে বুঝলেন? তিনি বললেন যে অপুকে গ্রেপ্তার করা হয়েছে ইশরাকের বাড়ির সামনে থেকে, গোপীবাগ থেকে, এবং যেগুলো পিকচার বা ছবি দেখা যাচ্ছে সেগুলো গোপীবাগের ইশরাকের বাসার সামনের ছবিগুলো দেখা যাচ্ছে, সেগুলো ভাইরাল হয়েছে। এবং এই অপু একটা ভিডিও বার্তা দিয়েছে, সেখানে অনেকগুলো চ্যানেলে দেখলাম যে গ্রেপ্তার হওয়ার আগে অপু এই ভিডিওটি রেখে গেছে। এখন ওই ভিডিও বিশ্লেষণ করে, ওই ভিডিও দেখে, আবার ওই ভিডিওর কথাবার্তা শুনে কিন্তু এই জানে আলম অপুর স্ত্রী বলছেন যে ভিডিওটা আপনারা দেখেন, মনে হচ্ছিল সামনে কেউ দাঁড়িয়ে আছে বা কেউ তাকে প্রশ্ন করছে। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে, তিনি বলতে চাইছেন এটা না, তিনি বলছেন যে অপুর কাছ থেকে তিনি শুনেছেন যে এই ধরনের একটা জোরপূর্বক ভিডিও করে নেওয়া হয়েছে।
এই ভিডিও করে নেওয়া হয়েছে এবং এই ভিডিওর মধ্যে একজনের নাম, একজন উপদেষ্টার নাম বলতে বাধ্য করা হয়েছে, এইভাবে বলা হয়েছে। এখন অপু যদি এইটা বলে যে একজনকে বাধ্য, মানে একজনের নাম বলতে বাধ্য করা হয়েছে, এটা খুব একটা অবিশ্বাসযোগ্য বলে মনে হবে না। কারণ ওই ভিডিওতে যে স্বীকারোক্তি তিনি দিয়েছেন, এরপরে পুলিশের কাছে গিয়ে যে স্বীকারোক্তিটা তিনি দিয়েছেন, এই স্বীকারোক্তি ফার ডিফারেন্ট। পুলিশের স্বীকারোক্তিতে কিন্তু কোনো উপদেষ্টার নাম বা কে তাকে চাঁদাবাজি শিখিয়েছে বা বানিয়েছে এগুলো কিন্তু বলা হয়নি, ওই ভিডিওতে এগুলো কিন্তু বলা হয়েছে। অর্থাৎ জানে আলম অপুর স্ত্রীর অভিযোগ যে জানে আলমকে দিয়ে এগুলো বলানো হয়েছে, যেই সময়টা গুমে ছিল সেই গুমের সময়টা এই ভিডিওটা তার কাছ থেকে করে নেওয়া হয়েছে। এখন তিনি ইশরাকের প্রশ্নে বললেন যে আপনারা দেখেন এই ভিডিওটা প্রথমে কোন পেজ থেকে ছাড়া হয়েছে, কোন পেজে এই ভিডিওটা প্রথম ছাড়া হয়েছে দেখেন, তার বন্ধুর কোনো পেজ কিনা। হ্যাঁ, এখানেও কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে তার যদি ভিডিও করে তার বন্ধুর কাছে, অর্থাৎ জানে আলম অপু তার বন্ধুর কাছে রেখে যায়, এই ভিডিওটা ডিরেক্ট প্রশাসনকে দেওয়া দরকার বা প্রশাসনের কাছে যাওয়ার কথা, না গিয়ে একটা পেজে গিয়ে সেটা ভাইরাল হলো, এটাও কিন্তু এর ভিতরে প্রশ্ন থেকে যায় আর কি। এখন বিষয়টা হচ্ছে যে যদি তার বক্তব্য সঠিক হয়, জানে আলম অপু যদি সঠিক এই কথা বলে থাকে এবং সেই আওয়ামী লীগের এমপি শাম্মী সমন্বয়কদের ঘুষ নেওয়ার ব্যাপারটা তো যদি পরিকল্পিত হয়ে থাকে, তাহলে আমরা ঠিক অতীতের পর্যায়ে আবার ফিরে যাচ্ছি বলে মনে করছি। কারণ দেখেন, আমরা ঠিক আওয়ামী লীগের সময় দেখেছি 5 আগস্টের আন্দোলনে দেখেন ডিবি হারুনের অফিসে নিয়ে গিয়ে জোরপূর্বক স্বীকারোক্তি মুচলেকা নেওয়া হতো। সেখানে এই যে নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত এদেরকে নিয়ে গিয়ে ভাত খাইয়ে, অর্থাৎ ভাতের হোটেলে ভাত খাইয়ে তাদের কাছ থেকে মুচলেকা নেওয়া হলো যে আমরা এই আন্দোলন তুলে নিচ্ছি, আমরা এই আন্দোলনের সাথে নেই, আমরা এই আন্দোলন করতে চাই না। ঠিক একইভাবে যদি জানে আলম অপুর কাছ থেকে এই ধরনের স্বীকারোক্তি নেওয়া হয়, তাহলে কি পরিবর্তন বাংলাদেশে এসেছে, কি পরিবর্তনটা দেখতেছি? তাহলে এই কথাই সত্য যে এক স্বৈরাচার গেছে, আরেক স্বৈরাচার দেশে বসবাস করছে। প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন আসলে এইসব নিয়ে আর কি বলা যেতে পারে, আমরা কোন পর্যায়ে আছি, কি হতে পারে দেশে। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।